হরে কৃষ্ণ। তো আজকে আমরা ভগবদ গীতার সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় সাত এবং আট নম্বর শ্লোক আলোচনা করব। এবং সাত এবং আট নম্বর শ্লোকে আমরা কালকে আমরা শ্রবণ করেছিলাম ছয় এবং সাত। কি শ্রবণ করেছিলাম? যে মৃত্যুর সময় যিনি যেভাবে যাকে স্মরণ করে দেহত্যাগ করেন তাকেই তার অন্তিমকালে স্মরণ হয়। অর্থাৎ আপনি মৃত্যুর সময় যাকে বেশি ভালোবাসবেন বা ছোটবেলা থেকে আপনি যাকে বেশি ভালোবাসবেন তাকে আপনার অতিরিক্ত স্মরণ হবে। তাই আমরা একটা সলিউশন দিয়েছিলাম। সলিউশনটা কি? যদি আমরা আমাদের সন্তান আদিদের নাম, আমাদের যে সন্তান আদিদের যে নাম আছে সেটা নাম যদি ভগবানের সাথে রাখা হয় তাহলে কি হবেন? আমরা ভগবানকে স্মরণ করতে পারবো প্রত্যেক দিন। কিভাবে? সন্তানের উসুলায় আমি প্রত্যেক দিন গোবিন্দের নাম করতে পারবো। গোবিন্দ, মধুসূদন, গোপাল, জনার্দন, মুরারি, বিভিন্ন নাম আছে, ভগবানের সহস্র নাম আছে। যে কোনো একটি নাম যদি আমাদের সন্তানদের রাখা হয় তাহলে সেই উসুলায় আমাদের কি হবে? নাম আভাস হবে। অর্থাৎ এই নাম আভাসের মাধ্যমে ভগবানের কাছে ফিরে যাবে। তার এক্সাম্পল আমরা দিয়েছিলাম অজামিলের কাহিনীতে। তো আজকে আমরা কত নাম্বার শ্লোক আলোচনা করব? আট এবং নয় নাম্বার শ্লোক আলোচনা করব। কালকে আমরা আলোচনা করব সাত নাম্বার শ্লোক বলছেন যে অতএব হে অর্জুন, আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত কর্ম করো। অনেক সময় বলে না, ধর্ম করতে যে আবার কর্ম ত্যাগ করতে হবে। আসলে এটা না, ধর্ম করতে যে কখনো কর্মকে ত্যাগ করা উচিত না। সেটা ভগবান গীতা বলছেন, কখনো কর্ম ত্যাগ করা যাবে না। তোমার স্বভাববিহীন কর্ম তোমাকে করতে হবে, কিন্তু তুমি মন দিয়ে আমার স্মরণ করো সর্বদা। তাই আমাদের মনে রাখতে হবে যে ভগবদ গীতায় আজকে যে আলোচনা হয়েছেন, কি আলোচনা?
এখন বলছেন যে যেহেতু তুমি আমাকে কর্ম স্বভাব, যেহেতু কর্ম করতে হবে, আমার মন দিয়ে কি করতে স্মরণ করো। দেখেন স্মরণ করতে গেলে তো একদিনে তো হবে না, একদিনে হবে? হবে না। কি বলছেন আট নম্বর শ্লোকে? অভ্যাসযুক্তানাম চেতসনন্নগামী পরম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিন্তায়াম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে একাগ্র চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন। এখন অভ্যাস করতে বলছেন, তো আপনি তো একদিনে পারবেন না, পারবেন? পারবেন না। আর একদিনে আমাদের পক্ষে সম্ভবও না। তাই আমাদের কি বলছেন? অভ্যাস করতে বলছেন। অভ্যাস করো, অভ্যাস করলে ক্লিয়ার। তাই তো আমাদের ছোটবেলার থেকে এই অভ্যাসগুলো করা উচিত। আমাদের প্রত্যেকটা সন্তানকে ভগবত ভক্তি সম্বন্ধে শিক্ষা এবং অভ্যাস করানো উচিত। তার এক্সাম্পল, আমি পরশুদিন নাট মন্দির বসেছিলাম, এক মাতাজি তার ছেলেকে বলছে প্রণাম করো, সে ছেলে প্রণাম করতে আসতে চাচ্ছে না, প্রণাম না করে চলে গেল। তা আমি এখন দেখে হাসতেছি, ঠিক আছে, কি করে আপনি সম্ভব? অভ্যাস না করালে সে বাচ্চা আপনার কথা শুনবে? আপনি যদি তাকে ছোটবেলা থেকে অভ্যাস করাতেন তাহলে সে না বলার আগে সেটা করবে, বলতে হবে না তাকে আলাদা করে। কেন? অভ্যাস করাতে হবে। অভ্যাস যোগে যুক্তানাম চেতস্য অন্নগামী পরম পুরুষোত্তম দিব্যম জাতি পার্থ অনুচিন্তায়ম। পরম পুরুষোত্তম দিব্যম জাতি পার্থ অনুচিন্তায়। কেন বলছেন কথা? অভ্যাস করাতে হবে, ছোটবেলার থেকে আমাদের অভ্যাস করাতে হবে বাচ্চাদেরকে। ধর্ম সম্বন্ধে তাদেরকে জ্ঞান প্রদান করতে গেলে ছোটবেলা থেকে তাদেরকে শেখাতে হবে। ভক্তিটা মুখ্য বিষয় না। যদি সে ছোটবেলা থেকে মানে অভ্যাস করান তাহলে সে আপনাকে ভবিষ্যৎ ভালো কিছু দেবে। আপনি অভ্যাস করাবেন না, তার কাছে আপনি কি করে আশা করেন এটা? তাই তো আমাদের বলছে শাস্ত্রে অভ্যাস ছোটবেলা থেকে আমাদের শিক্ষায় দিতে দিতে তারপরে সে যখন তার জ্ঞান বুদ্ধি উদিত হবে তখন তার কি আপনার এই কোনো কিছু এগুলো লাগবে না, বলাও লাগবে না।
আপনি একটা বাচ্চা যখন কোনো কিছু করে না, তখন আপনি তাকে কি করে আপনি করাতে পারেন? যে একাদশী করে না তাকে আপনি জোর করে একাদশী করাতে পারবেন না বাচ্চাকে? পারবেন না তো। কিন্তু যে গৃহে ভক্ত হয়েছেন, বাচ্চা জন্মের আগে সবাই ভক্ত, সেই গৃহকে সেই মেয়েকে বলা লাগে না। আর সেই মেয়ে শ্লোক একদম আমাদের ইউটিউবে তো একটা আছে ছোট একটা ছেলে, কি বলছে, হাই হ্যালো সরো হরে কৃষ্ণ বলো, এক বিমান যাত্রীকে বলছেন। সেই ছেলেটা আপনারা সকলেই জানেন, ভাইরাল হয়ে গেছেন। ছোটবেলা থেকে তাকে শিখাইছেন বাবা মা, অভ্যাস। ও ভবিষ্যতের জন্য কি হবেন? আর্য হবেন। আর্য মানে আচার্য হবেন, ভবিষ্যৎ তার কাছে শিখবে। এরকম সন্তান কে না চায়? সবাই চায়, কিন্তু বাবা মারা যারা সন্তানের পিতা মাতা, তারা তো করাতে চায় না, তাহলে কি করে সে সন্তান পায়? সম্ভব না, অভ্যাস করাতে হবে। তাই এখানে বলছেন যে হে পার্থ, এখন অভ্যাস যোগে যুক্তানাম চেতসনান্নগামী, তুমি এখন অভ্যাস করো, ঠিক আছে? অভ্যাস করলে কি হবেন? পরম পুরুষোত্তম দিব্যম জাতি ও পার্থ অনুচিন্তায়। পরম পুরুষোত্তম দিব্যম জাতি পার্থ অনুচিন্তায়। পরম পুরুষোত্তম কে? ভগবান। অনুক্ষণ পুরুষের চিন্তা করো। কে চিন্তা? ভগবানের চিন্তা করলে হয়ে গেল। তো নয় নম্বর শ্লোকে বলছেন, কি বলছেন? নয় নম্বর শ্লোকে এখানে বলা হয়েছে, এখানে একটা প্রভুপাদ একটা শুয়োপোকার উদাহরণ দিয়েছেন। এই তাৎপর্য কি উদাহরণ দিয়েছেন? একটা শুয়োপোকা, শুয়োপোকার উদাহরণ দেওয়া হয়েছে। শুয়োপোকার উদাহরণ অত অবতরণ করার সময় সর্বক্ষণ প্রজাপতি চিন্তায় মগ্ন থাকার ফলে সেই জীবন প্রজাপতি রূপান্তরিত হয়। সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, শুয়োপোকা। দেখেছেন শুয়োপোকা? একটা সুতার মধ্যে থাকে, কিন্তু ও সারাক্ষণ প্রজাপতির কথা চিন্তা করেন, কিন্তু সেই চিন্তা তাকে পরবর্তী প্রজাপতি বানিয়ে দেয়। তো নয় নম্বর শ্লোকে বলছেন, কবি পুরাণম অনুশান্তি অনুশাসতি তরম অরণ্যে সমস্মরণ যৎ সর্বদম ধ্যায়ত অনুচিন্তায় উপম আদিত্য বর্ণম তমস্য পরতস্থ।
সর্বজ্ঞ সনাতন নিয়ন্ত্রণ অনুপ থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত্য পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং তমস্বন্ন জড় প্রকৃতির অতীত। এখানে ভগবান বলছেন যে পরমাত্মাকে, পরম পুরুষোত্তমকে চিন্তা করা এত সহজ না। সে হচ্ছেন অণু থেকে পরমাণু, সবসময় তার চিন্তা কি একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, টাকার দিয়ে কি করে দর্শন করবেন? একটাই উপায়, সেটা হচ্ছে চিন্তা। ভগবানকে আপনি মন দিয়ে চিন্তা করেন না, ভগবান আপনাকে সর্বদা সর্বক্ষণ রক্ষা করবে। ভগবানকে আপনি যতক্ষণ স্মরণ করবেন, ভগবান আপনাকে কোনো না কোনো বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। কিন্তু আমরা করি না, তাই আমরা উদ্ধার হতে পারি না। ঠিক আছে, তো অবশ্যই আপনারা আশা করি আমার এই ভিডিও ভালো লাগবে এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সেটা যথাসাধ্য অনুসারে আপনাদের উত্তর প্রদান করার চেষ্টা করব। হরে কৃষ্ণ।